কালিয়া ইউনিয়ন আচ্ছা আচ্ছা এখন এখানে দিনও উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্ব আছেন খ্রিস্টানদের

আমি এলাকায় নতুন নিবাহ নিয়োগ হয়েছি সেই সুবাদে ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় ওনার করাই দিচ্ছিল আমরা তো একই শ্রেণীর মানুষ দুই আলেন তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এরপরে বলতেছে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ রহমতে চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি আমাদের সাথে থাইকা আমেরিকা লন্ডন বড় বড় রাষ্ট্র আপনি সফর করতে পারবেন ভ্রমণ করতে পারবেন টাকা পয়সা নিয়ে চলবেন আর মসজিদে ইমাল নদী করে কয় টাকা দেয় আর আমাদের বললাম যে কি কাজ এটা বলতেছে দিনের দাওয়াত দিনের দাওয়াত কইরা টাকা পাওয়া যায় এটা এখন কি দিনের দাওয়াত বলেন আমাকে বিস্তারিত বুঝলেন বলতেছে ভাই সব নবীর কথাই তো কোরান শরীফে আছে তাই আমরা শুধুমাত্র কইনির দাওয়াত আমরা বেশি নেই বন্ধ নবী আমরা দাওয়াত দিই না আর আমরা তাকেই মানব আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত যার কারণে এখন আস্তে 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 আমার লাইনে আনি লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে কত মসলিম আমার সাথে বলতে বলতে কোরআনের মধ্যে মোহাম্মদের নাম আর কয় জায়গায় আছে তার থেকে আমাদের ঈসা আলাহিসের নাম মাসিহাই ঈসার নাম আরো বেশি জায়গায় আছে এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার তাহলে আমাকে অনেকদিন ধরে পারি করতেছিল যে আমাকে কি দিবে ওই তরিকা দিবে কারণে কিতাব আদি উনি আমাকে দিচ্ছে না তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাবগুলি থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোন কিতাব পাবেন না বললাম যে তাহলে কি করতে হবে আপনাকে আগে তরিকা নিতে হবে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাবার কথা ছিল প্রথমে করিব কিন্তু আমি পরিণতি যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম আজকে এখানে এসে আজকে আমাদের কার্যক্রম যেটা ছিল সেটা হচ্ছিল যে উনি আর আমি দুইজন মিলেrootDir নামবো বস করব তাই আমাদের আজকে প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছিল কি আমরা দুইজন একসাথে নদীতে নামবো উনি আমার মাথার উপরে এভাবে হাত দিবেন হাত দিয়ে বলবেন যে আপনি কি মাসিহাই ঈসাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে মাথা ধরে চাপ দিবে পানিতে ডুব দেবে এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে কথা হয় ফোনে এই আমার কাছে আছে চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা তা ওনাদের গত এক তারিখে ঢাকায় একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমার বন্ধু যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার খিদমতে আছে আমার সাথে ওনার সাথে ভিডিওতে কথা হইছে ওখানে উনি আমাকে পরিচয় করিয়ে দিচ্ছে একজন আলেম যে সে নাকি মিশরের আলজাহ বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে উনি আমাকে যখন পরিচয় করায় দেয় তখন তো এইখান থেকে बोलतेছে হাল আমিও এদিক থেকে বললাম যে কাইফা হালিয়া আখি আলহামদুলিল্লাহ ইবি খায়র এরকম বললাম এরপর উনি আবার বাংলা बोलतेছে তা বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে আর যদিও আসে নাকি সত্য না মিথ্যা আল্লাহ জানে তবে উনি আরবি কিছু পারে এইভাবে করে আর কি কথা বলি বিষয়গুলো আগা ছিল পরে আমি আমাদের ভাইদের সাথে আমাদের মোনাওয়ার ভাই তারপর ওই পাশে একটা মোনাওয়ার মাদ্রাসা আছে শিক্ষক উস্তাদ সবাই সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নিয়ে যায়। দেয় যে আপনি করে আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারবো এই হচ্ছে যে আমাদের আজকে বিষয় নেই তো বাদ বাকি কথা আমরাই আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ ওনার সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে

একটা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতি কাজ করে এই মসজিদের ইমাম সব এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন এখন আপনার নাম হলো আপনার নামটা বলেন

এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে কোনিআলিয়া থেকে বিঘ্নগর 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 থেকে фаজিল শেষ করছে আবার মাওলানা মুফতি শেষ করছে পরবর্তীতে কিছু সময় পরে বাসিকার করছে না মাওলানা মুফতি হয় নাই তারপরে এই মাওলানা মুফতি টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিতে যে আমি একজন মাওলানা মুফতি শব্দ কি খ্রিস্টান হয় তোমার খ্রিস্টান হতে সমস্যা কি বাইসাই الطريقه গ্রহণ করতে সমস্যা কি

তারপরে আর কাউকে বের করতে অনেক কষ্ট হয়েছে রয়ে এরপরে ইনি হচ্ছে ইনার গুরু এবং ইনি হচ্ছে ফরিদপুর জেলার দায়িত্বশীল হচ্ছে এই ভদ্রলোক আমার গ্রাম বাসবাড়িয়া দুই টুঙ্গিপাড়া মানুষ আচ্ছা আচ্ছা এখন আপনার দুজনে হচ্ছে এখন খ্রিস্টান তাইতো আচ্ছা আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি আচ্ছা জিজ্ঞাসা করছি আপনি কতদিন ধরে এখানে আসছেন হ্যাঁ এই ধর্মের দিক কি হয়েছেন আমি জিজ্ঞাসা করছি আপনি কার থেকে হয়েছেন আচ্ছা আপনি বলছেন সরয় থেকে আপিদুল বানাইছে আর আপনি তো আপিদুলকে খ্রিস্টান বানাইছেন আপনি স্বীকার করেছেন তাহলে আপনি তো কথায় চার করে কথা বলে আপনারা সরাসরি খ্রিস্টান কে বানাইছে আপনি বলছেন না কথা ইনি হচ্ছে এটি প্রধান আমি সত্যি কথা মিনিট আপনার খ্রিস্টানের দাওয়াত দিছে উনি এস্টেট যাওয়ার কথা বলবেন উনি দেশে কথা বলি চুপ কোনো কথা হবে না উনি আপনাকে দিছে তাহলে আপনি বলছেন যে এই আপনি কাউকে দাওয়াত দেন নাই তারপরে বলে যে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হইছেন এরপরে আপনি বলছেন আপনার ভাই বলছে যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে একজন ইমাম সাহেবের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুইটা তিনটা ফ্ল্যাট দিয়ে থাকা কি সম্ভব বলেন তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব

আচ্ছা এই হলো আমাদের অবস্থা আর রকম অবস্থায় সারা বাংলাদেশে রকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুজনে খ্রিস্টান অথচ ওনারা টুপি দাঁড়িয়ে এখনো ওনাদের লিবাস ঠিক আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এইভাবে এই দেশটাকে তিলে তিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে আমাদের বান্দরবন খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের দিনাজপুর সব জায়গায় একই অবস্থা ভাই তো এই এই যে ইনাদের আপনাদের কাছে আপনার তথ্য ফিরে দেওয়া পারে শেষ আচ্ছা যাই হোক এই হলো অবস্থা আমাদের তো আমরা ওনাদেরকে পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমে এই কিতাবের নাম দিয়েছে কিতাবুল মুখার দাস এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল কিনা

ওনারা করছে হোক এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু সালাম আলাইকুম রহমতুল্লাহ